আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছেটি একটি ম্যাচের কাঠিতে এইভাবে লিখে তারপর জ্বালিয়ে দিন। আমরা গ্যারান্টি দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মনের ইচ্ছে অবশ্যই পূরণ হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে মনের ইচ্ছে পূরণ করবার এমন একটি সহজ উপায় আপনাদের সামনে তুলে ধরব, যা আপনি শুধুমাত্র একটি ম্যাচ বাক্স দিয়েই করতে পারবেন এবং এই উপায়টি করলে আপনার দীর্ঘদিনের মনের যে ইচ্ছে তা পূরণ হবে মাত্র একদিনের মধ্যে। উপায়টি কিভাবে করবেন, কখন করবেন ইত্যাদি সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। আমরা এই উপায়টি কিভাবে করবেন তার প্রত্যেকটি স্টেপ খুব নিখুঁতভাবে এই ভিডিওতে ব্যাখ্যা করেছি, তাই ভিডিওটি একদমই স্কিপ করে দেখবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, এই উপায়টিতে আপনাকে প্রথমেই যা করতে হবে তা হলো আপনাকে একটি ম্যাচের বাক্স নিতে হবে এবং সেখান থেকে একটি ম্যাচের কাঠি নিয়ে আপনার মনের ইচ্ছেটি সেই কাঠিতে খুব স্পষ্টভাবে লিখতে হবে। আপনারা হয়তো ভাবছেন মনের ইচ্ছেটি একটি কাঠির মধ্যে আমরা কিভাবে লিখব। এবার এই উপায়টি খুব ভালো মতো বুঝবার চেষ্টা করুন। আপনার হয়তো অনেকগুলো মনের ইচ্ছে রয়েছে। এবার আপনি আপনার ইচ্ছেগুলোর মধ্যে খুঁজে বের করুন কোন ইচ্ছেটি এই মুহূর্তে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা সে মানি রিলেটেড হতে পারে, জব রিলেটেড হতে পারে, লাভ অ্যান্ড রিলেশনশিপ রিলেটেড হতে পারে, যে কোনো এক বা একাধিক আপনার মনের ইচ্ছে থাকতেই পারে। এগুলির মধ্যে এই মুহূর্তে কোনটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন সেটি আপনাকে সবার আগে নির্ধারণ করতে হবে। এরপর আপনার মনের ইচ্ছেটি সেই দেশলাই কাঠিতে খুব স্পষ্টভাবে লিখতে হবে। যেমন ধরুন, আপনার টাকার এই মুহূর্তে খুব প্রয়োজন, আপনি দেশলাই কাঠিতে লিখবেন মানি। ধরুন রিলেশনশিপে ঝামেলা চলছে, সেক্ষেত্রে লিখবেন লাভ।
আবার আপনার হয়তো একটি নিজের বাড়ির খুব প্রয়োজন, বা আপনার ইচ্ছে আপনার নিজস্ব একটি বাড়ি হোক, তাহলে লিখবেন হোম। আবার ধরুন আপনার এখন একটি চাকরির খুব প্রয়োজন, তখন লিখবেন জব। অর্থাৎ আপনার মনের ইচ্ছেটি একটি মাত্র ওয়ার্ডে আপনাকে লিখতে হবে। দেশলাই কাঠিতে একটি মাত্র শব্দ লেখা ছাড়া অনেক কিছু লিখবার অবকাশও আপনার কাছে নেই। তাই আপনার মনের ইচ্ছেটি একটি মাত্র শব্দে লিখে আপনি ম্যাচের কাঠিটি আপনার হাতে ধরে রাখবেন এবং মনে মনে চিন্তা করবেন আপনার মনের ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনার অনুভূতিটি ঠিক কেমন হবে। ধরুন মানি রিলেটেড প্রবলেমের জন্য আপনি এই উপায়টি করছেন। আপনি এই মুহূর্তে চিন্তা করবেন আপনি হঠাৎ অনেক টাকা পেয়ে গেছেন, আপনার টাকা রোজগারে অনেকগুলো রাস্তা খুলে গেছে। আপনার এখন মনের ইচ্ছে হলো আপনার নিজস্ব একটি বাড়ি। আপনি এখন চিন্তা করবেন আপনি সপরিবারে আপনার একদম নিজস্ব আপনার একটি বাড়িতে আপনি এখন রয়েছেন। সেই বাড়ির দেওয়াল কী রঙের হবে আপনি এখন চিন্তা করবেন। আপনার বাড়ির সামনেটা ঠিক কীরকম হবে সেটি আপনি চিন্তা করবেন। মেঝেটা ঠিক কীরকম হবে সেটি আপনি চিন্তা করবেন, ইত্যাদি। এই রকম পজিটিভ মাইন্ডে আপনাকে চিন্তা করতে হবে। আবার ধরুন রিলেশনশিপে প্রবলেমে থাকলে তাহলে আপনি চিন্তা করবেন আপনি আপনার মনের মানুষটির সঙ্গে একটি সুন্দর দিন আপনি কাটাচ্ছেন, আপনাদের মধ্যে সমস্ত রকম ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে। এই রকম আপনাকে কিছুক্ষণ পজিটিভ চিন্তা করতে হবে। এরপর আপনি সেই ম্যাচের কাঠিটি জ্বালিয়ে দেবেন। জ্বালাবার সময় আপনি সতর্ক থাকবেন কোনোভাবেই যেন আপনার হাত না পুড়ে যায়। আপনাকে গোটা কাঠিটিকে কিন্তু পোড়াতে হবে না, শুধু যে অংশটুকু আপনার উইশ লেখা রয়েছে, অর্থাৎ যে অংশে আপনি আপনার মনের ইচ্ছেটি লিখেছেন, শুধু সেটুকু পুড়লেই হবে। এবার সেই পোড়া কাঠিটি বা তার ছাইটি আপনি কোথাও পুঁতে দেবেন। আপনার বাগানে পুঁতে দিতে পারেন, বা আপনার বাড়িতে যদি কোনো ফুল গাছ থাকে সেই টবে আপনি পুঁতে দিতে পারেন, অথবা পরের দিন কোনো প্রবাহিত জলে আপনি সেটিকে ভাসিয়ে দিতে পারেন।
এখন প্রশ্ন হলো, কোন কালির পেন দিয়ে আপনি লিখবেন, কখন এই উপায়টি আপনি করবেন? অথবা অনেকে প্রশ্ন করে কারা এই উপায়টি করতে পারবেন। আপনি যে কোনো কালির পেন দিয়ে এটি লিখতে পারেন, তবে কালো কালির পেন ব্যবহার না করাই ভালো। উপায়টি করতে হবে একটু রাত করে, রাত নটা থেকে বারোটার মধ্যে এই উপায়টি আপনি করবেন। এই সময়টি সবচেয়ে ভালো সময় এই ম্যানিফেস্টেশনের বলা হয়। ছেলে মেয়ে বাচ্চা বয়স্ক সকলেই এই উপায়টি করতে পারেন। এর জন্য কোনো বিধিবিধান মানতে হবে না। যেরকম অবস্থায় রয়েছেন ঠিক সেই রকম অবস্থাতেই আপনি এটি করতে পারেন। এমনকি মহিলারা ঋতুস্রাবের সময়ও এই উপায়টি করতে পারে। যাই হোক বন্ধুরা, আপনারা জানলেন আপনার মনের উইশ পূরণ করবার সহজ থেকে সহজতম উপায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।